হচ্ছে যে বিছানায় যখন ঘুমাবেন ডান দিকে কাঁথুয়ে ঘুমাবেন ডান দিকে কাঁথুয়ে আর চেষ্টা করবেন কিবলা মুখী হওয়ার ডান দিকে ডান কাঁথুয়ে কাতে যদি ঘুমান আর কিবলা মুখী তাহলে আমরা যারা কিবলার বা কাবার মক্কাতুল মক্কার পূর্ব দিকে বসবাস করি তারা কিভাবে ঘুমাবো উত্তর দিকে মাথা করে উত্তর দিকে মাথা করে ডান দিকে কি কিবলা মুখী হওয়া যায় এটা সবচেয়ে উত্তম ঘুমানা

শোয়ার স্থানে বিছানে আসবে ফতাহা উজু আকাল ইসলাম নামাজের মতো উজু করবে সুমাজা আলা শিক্ষে কাল আর ডান দিকে কাত হয়ে তুমি ঘুমাবে আর এটা হচ্ছে বোখারি মুসলিম আবুদাউ দেহাদিসে রয়েছে এ যা আওয়াই তাই এলা ফের আসে যখন বিছানায় তুমি আগমন করবে ও আন পবিত্র অবস্থায় মানে উজু অবস্থায় ফতাহা দিয়া মি তোমার ডান হাতটাকে বালিশ বানিয়ে নাও বেসাদাতন মানে বালিশ ডান হাতকে বালিশ বানিয়ে নাও তো এইভাবে হচ্ছে সন্ন্যত এবং এতে শারীরিক মঙ্গল রয়েছে কল্যাণ রয়েছে এতে শারীরিক উপকারিতা রয়েছে এর বিপরীত যতগুলি ঘুম আছে সেটা উপকারী নয় শরীরের জন্য এগারো নম্বর হচ্ছে যে পেটে ভর দিয়ে মুখের ভরে পেটের ভরে বুকের ভরে ঘুমাবেন না কখনো ঘুমাবেন না এই ঘুম আল্লাহ পছন্দ করেন না এটা জাহান্নামীদের জাহান্নামে পড়ে থাকার দৃশ্য তারপরে এইভাবে শোয়াই শারীরিক ক্ষতি রয়েছে যানের ক্ষতি রয়েছে বরং এই সম্পর্কে যে গবেষণাগুলি বেরিয়েছে গবেষণাগুলি প্রমাণ করে যে এতে মানুষের মৃত্যুর হারও বেড়েছে এইভাবে যারা শুয়ে থাকে তাদেরই আকস্মিক মত হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছে ইন্না হাযিজাতু এইভাবে বুকের ভরে পেটের ভরে শুয়াটা হচ্ছে জাহান্নামিদের শুয়ার পদ্ধতি ইবনে মাজার হাদিস হাদিসটি সহিহ আর আরেকটা হাদিস রয়েছে আবু দাউদে আর সনদ সহিহ ইন্না হাযিজাতুন ইয়ুগিজু আল্লাহ আজ জাল আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুয়ার পদ্ধতিটিকে ঘৃণা করেন অপছন্দ করেন আল্লাহ পছন্দ করেন না তাহলে মুখের ভরে পেটের ভরে বুকে ভর দিয়ে শুয়ে থাকবেন এর আল্লাহ পাক পছন্দ করেন না এটা অনেক ছোট বাচ্চারা নাই ছোট বাচ্চারা করলেও তো আপনার উচিত আপনার মা হিসাবে বাপ হিসাবে আপনার যারা উচিত যেভাবে এভাবে শুইতে দেবেন না আমি আমার ছোট বাচ্চাটা যদি কখনো দেখি যে ওইরকম সাথে সাথে ওকে সোজা করে দিতে না ওই রকম শুইতে হবে না এটা আপনার দায়িত্ব কারণ সে ছেলে বুঝে না যতক্ষণ পর্যন্ত নাবালক রয়েছে আপনারও ফরজ আপনার স্ত্রীর ফরজ যে ছেলে মেয়েরা যেন এইভাবে শুয়ে না থাকে খারা চোখের সামনে দেখছেন অসুবিধা নাই ছেলেটা এক কোনি ঘুমাইলো যদি একটু উল্টে দিই তাহলে ঘুমটা ভেঙে যাবে তার কল্যাণ করলেন ক্ষতি করলেন দিনের দিক দিয়ে ক্ষতি করলেন আল্লাহ পাক পছন্দ করেন না আর জাহান্নামীদের সাদৃশ্য এই শোয়া আর তার সাথে সাথে এতে তার শারীরিক ক্ষতি রয়েছে আবু হের রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটি লোককে দেখলেন যে পেটের ভরে শুয়ে আছে রা রাসূলুল্লাহ রাজুলান মুজতাজিয়ান আলা বাতনিহি পেটে ভর দিয়ে শুয়ে আছে একটি লোক বললেন ইন্না হাযি জিজাতুন ইউبغাযাহ আল্লাহ ওয়া এই শুয়াটিকে আল্লাহ ঘৃণা করেন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ঘৃণা করেন তিরমিজির হাদিস আরেকবার আবু উমামা বলছেন যে মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলিন নাইমিন ফিল মসজিদ একটা লোক মসজিদে শুয়ে আছে নবী অতিক্রম করলেন মন বা তেহন আলাহি মুখের ভরে সুই আছে মানে পেটের ভরে মুখের ভরে সুইয়া আছে পা দিয়ে তার শরীরে একটু আঘাত করলেন পা দিয়ে আঘাত করলেন এ হাদিস দ্বারা বোঝা গেল যে যদি এমন কোন ব্যক্তি হয় যেটা যার ক্ষেত্রে আপনার বেয়াদি হবে না সেটাকে বেয়াদবি বলে গণ্য হবে না তাহলে পায়ে যেটাকে আমরা লাদ দেওয়া বলি এটা বেয়াদ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিয়ে জাগিয়েছেন যে ভুল শুয়েছিল ভুল পদ্ধতিতে শুয়েছিল বিয়ে দিবেন না ওইরকম আপনার বাচ্চাদেরকে যদি জাগান ওইভাবে কোনো অসুবিধা নেই কিনা আপনি যদি বড় ভাইকে জাগান たら বিয়ে দিবেন তাই না বাপ মা যদি জাগান তো বিয়ে দিবেন কিন্তু ছোট ছোটদেরকে ছোটদের ক্ষেত্রে অসুবিধা নেই অথবা যদি আপনার কোনো পরিচিত মানুষ আর সে ওইটাকে মাইন্ড করে নিবে তাহলে অবশ্যই ঠিক নাই কিন্তু যদি দেখে যে না ও জানে দিন সম্পর্কে জ্ঞান আছে আর আমার ছোট সেটাকে উল্টো বুঝবে না তাহলে অসুবিধা নাই হয়তো রাসূলুল্লাহ সালসা পা দিয়ে একটু আঘাত করলেন আর বললেন কম ককধ উঠো আর বসো ফাইন নাহা নও মাতুন জাহান্নামি নতুন এটা জাহান্নামি সুয়া সো হান আল্লাহ এটা হচ্ছে জাহান্নামী সুয়া র ইবনে মাঝ হাদিস ছি ইবনে মাঝে হাদিস ভাষ্যকার বলছেন যে মেডিকেল সায়েন্স সম্পর্কে যারা অভিজ্ঞ তাদের গবেষণা প্রমাণ করেছে যে ডান দিকে নালা মানে আফজাল ডান দিকে শোয়া আর সবচেয়ে উপকারী শোয়া ঘুমন্ত ব্যক্তির শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্যগত দিকটাকে ঠিক রাখার জন্য শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ডান দিকে কাঁথ এসা সবচেয়ে উত্তম তার জন্য আর গবেষণা দুটি উল্লেখ করেছেন একটি হচ্ছে অস্ট্রেলিয়ার গবেষণা আর একটি হচ্ছে ব্রিটেনের গবেষণা অস্ট্রেলীয় গবেষণাতে বলছে যে এরতেফা নিসবাত মৌতিল আতফাল এল মুফাজি এলা সালাসেত আদাফ ইন্দা মায়ানা মুন আলা বুতু নিহিম বলছে যেসব শিশুরা মুখের ভরে পেটের ভরে বুকের ভরে সয় আর যেসব ছে ছেলেমেয়েরা বুকের ভরে সয় না এই দুই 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 শ্রেণীর ছেলেমেয়েদের তুলনামূলক গবেষণা করে দেখা গেছে যে যারা বুকের ভরে পেটের ভরে সয় যেসব বাচ্চারা এদের মৃত্যুর হার তিন গুণ বেশি এটা অস্ট্রেলিয়ার গবেষণা বলছে তিন গুণ বেশি আলহাদিল জানে যারা কাথে ডান কাতে অথবা কাতে সয় ওদের তুলনায় তিন গুণ বেশি মৃত্যুর হার ওই সব ছেলে মেয়েদের মাঝে যারা বুকের ভরে পেটের ভরে ঘুমায় এইরকমই টাইমস নামক একটি পত্রিকা ব্রিটেনের তাতে লিখেছে যে এরতেফাউ নিসবাতুল মওতিল মুফাজ্জি ইনদাল আত্বফাল আল্লাযিনা ইয়ানামুন আলা বুতুনহুম যারা পেটে ভর দিয়ে যে সব ছেলেমরা শিশুরা ঘুমায় তাদের মৃত্যুর হার বেশি এসব আজকাল মেডিকেল সায়েন্স বলছে তখন আমরা খুব গুরুত্ব দিছি আরে ব্রিটেন থেকেটা গবেষণা এটা অস্ট্রেলিয়ার গবেষণা হ্যাঁ কত যে আমরা অবাক হয়ে দেখছি তাহলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাদের একটু ঘুম একটু চেক করে ঘুমাইতে হবে তাই না কিন্তু বছর আগে সাল্লাম বলেছেন আর কত কত জানলেন শুনলেন তারপরে আমল হইল না আপনার যদি রাসুর সালামের কথা শুনে আমল যদি করতেন তো এটা এবাদতে গণ্য হইতো আর এটা নেকিও পেতেন আর শরীর স্বাস্থ্য ভালো থাকতো আর দুনিয়ার অনিষ্ট থেকেও বাঁচতে পারতেন ইমানও মজবুত হইতো